আজ, আজই সেই দিন, আজই আমি ঊর্ধ্বলোকে যাব।
সারন, দেখো, মানচিত্রে নতুন পথ ফুটে উঠেছে। আবার সেই স্বপ্ন দেখা, ঊর্ধ্বলোক, ওটা তো গল্পের জিনিস।
না টুইংকেল, সত্যি, আজ সূর্য আর চাঁদ একসাথে থাকবে আকাশে।
এখানে লেখা নীলাম্বরের হার।
অন্ধকার জলাশয়ের প্রহরীর কাছে। কালো সাপের কথা বলছো?
ভয় পেও না, আমরা যাব।
ভয় পেলে চলবে না, আমার মা বাবার জন্য আমাকে যেতেই হবে।
সাবধান সারন, সাবধান সারন। পুরানো বইতে লেখা কালো সাপ শুধু দেহ নয়, মনও খায়। সাবধান সারন, পুরানো বইতে লেখা কালো সাপ শুধু দেহ নয়, মনও খায়। ওই যে নীলাম্বরের হার। এটা আমার নিয়তি, আমাকে এটা করতেই হবে, যাই হোক না কেন।
আমি কিছু দেখিনি, কিছু শুনিনি। আমি কিছু দেখিনি, কিছু শুনিনি।
ভয় পেও না টুইংকেল, এটাই হয়তো আমাদের একমাত্র আশা।
ফিরে এসেছো মানব শিশুরা, এই হার কারো জন্য নয়।
ফিরে এসেছো মানব শিশুরা, এই হার কারো জন্য নয়। ফিরে এসেছো মানব শিশুরা, এই হার কারো জন্য নয়।
আমাদের দরকার এটা।
ঊর্ধ্বলোকে যাওয়ার চাবি এটাই।
আমাদের দরকার এটা, ঊর্ধ্বলোকে যাওয়ার চাবি এটাই।
জানে কি এই হার নিয়ে গেলে কি হবে?
এই জলাশয়ের সব স্বপ্ন মরে যাবে।
একটি স্বপ্ন বাঁচাতে শত স্বপ্ন বলি দেবে।
কি বলছো আপনি?
একটি স্বপ্ন বাঁচাতে শত স্বপ্ন বলি দেবে।
কারণ অনেক শিশু এখানে আশা নিয়ে আসে, তাদের স্বপ্নগুলো।
আমি জানি, আর আমরা তাদের নিরাশ করব না।
ঢা মারো বইতে লেখা নীলাম্বর পরীক্ষা হার নয়। বলেছ?
তাহলে আমরা হার নেব না।
কি বললে?
আমাদের যেতেই হবে, এটাই একমাত্র পথ। হ্যাঁ, অন্যের স্বপ্নে আগুন দিয়ে আমার স্বপ্ন পূরণ হবে না।
সাবাস, তুমি সত্যি পরীক্ষায় পাস করলে।
সাবাস, তুমি সত্যি পরীক্ষায় পাস করলেন।
আপনি আপনি কালো সাপ নন?
কালো সাপ ছিল আমার ছদ্মবেশ, আসল পরিচয় আমি দেবদূত।
আপনি সত্যিই একজন দেবদূত। আমি জানতাম আপনি ভালো।
যে হার চায়নি সে পাবে সত্যিকারের ডানা, যে লোভ করেনি সে পাবে উড়ার শক্তি। এগুলো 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 পালক নয়। হ্যাঁ, এগুলো বিশুদ্ধ আলোর ডানা, তোমাদের ইচ্ছা শক্তির প্রতিফলন। বাহ বাহ বাহ, তোমরা তো সত্যিই উড়তে পারবে এখন।
কিন্তু কিভাবে?
আমাদের এটা করতেই হবে রিয়া, আমরা একসাথে উড়ে যাব। বিশ্বাস করো, যাও ঊর্ধ্বলোকে যাও। তাদের পাখার উপর ভর করে আকাশে উড়েতে থাকে। আসো রিয়া, টুইংকেল, ধরো আমার হাত।
আই বাবা, উহুহুহু।
তারা এভাবে উড়তে উড়তে মেঘের উপরে এক স্বর্গরাজ্যে পৌঁছালো।
সারন আমার ছেলে।
মা, আমরা ফিরে এসেছি।
মা,
বাবা, এতদিন পর আমরা তোমাকে ফিরে পেয়েছি।
ঈশ্বরকে ধন্যবাদ। জানতাম তুমি আসবে, জ্ঞানী মেয়ে আমার।
আমার সোনা, তুমি ফিরে এসেছো।
মা, বাবা।
উহু, আমার চোখে কিছু পড়েছে।
শোনো সবাই,
আসল জাদু বাইরে খোঁজো না, আসল শক্তি থাকে ভিতরে।
শোনো সবাই,
আসল জাদু বাইরে খোঁজো না, আসল শক্তি থাকে ভিতরে।
কিন্তু আপনি কেন কালো সাপের ছদ্মবেশ নিলেন?
কারণ কঠিন পরীক্ষা ছাড়া সত্যিকার সাহস কেউ প্রমাণ করতে পারে না।
তাহলে হারটা?
হার তো থাকলোই, কিন্তু এখন সেটা প্রয়োজন নেই, কারণ তোমরা পেয়ে গেছো নিজেদের ডানা।
আর আমি পেয়েছি দুজন উড়ন্ত বন্ধু। স্বপ্ন সত্যি হয় না জাদুতে, হয় নিজের বিশ্বাসে।
আর সাহস হয় না ভয় না থাকায়, হয় ভয় জয় করতে জানায়।
আর বন্ধুত্ব, বন্ধুত্ব হয় সবকিছুর উপরে। বিশ্বাস করো।
উড়তে শেখো।
বিশ্বাস করো।
উড়তে শেখো।